লাস্টে পূজায় খেয়েছিলাম,
লাস্ট পূজা
দুর্গা পূজায়, কালী পূজায়।
Biriyani আমাদের রেগুলারই 1.5 হাঁড়ি 2 হাঁড়ি 1.5 হাঁড়ি 2 হাঁড়ি।
হুম, শেষ হয়ে এসছে তো না? গরম গরম Biriyani.
লেগ।
হ্যাঁ
আচ্ছা, একটা উইংস দিচ্ছি আগে, লেগ আমি বের করছি দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উইংস দুটো দিলাম, উইংসে মাংস ইয়ে দুটোই থাকে।
হুম, যেটা ভালো হবে সেটাই দাও।
উইংস লেগের থেকে কিন্তু উইংসে মাংস বেশি, জানো তো।
হুম, উইংসে মাংস বেশি না, আমাদের বাড়ির যারা মেয়েরা আছে না, একটু লেগ খেতে ভালোবাসে, লেগ পিস,
আর দিচ্ছি দাঁড়াও, লেগ দিচ্ছি।
লেগ পিস খেতে ভালোবাসে। ভালো আছেন?
100 ওজনের পিস আমাদের, 100 ওজনের পিস, ঘরে মশলা করা।
হুম, হ্যাঁ,
আমাদের ওই যে ঘরে মশলা করে দিই, কেটা মশলা করে।
পুজোর সময় ফ্রাইড রাইসও নিয়ে গেছিলাম তো, ফ্রাইড রাইসও নিয়ে গেছিলাম পুজোর সময়, আলাদা অর্ডার করে।
হুম,
হ্যাঁ ওই তো তিনটে না চারটে জেন দিলে না,
হ্যাঁ।
ফ্রাইড রাইসে মাংস কষা করছি আমি।
হুম হুম
দাঁড়াও দুটোকে প্যাক করে নেই, তারপর লেগ দেখছি।
এই যে একজন নেবে 1.5 কিলো মাংস।
হুম,
দুটো লেগ
দুটো লেগ পিস, দুটো উইংস।
সব 100 গ্রাম ওজন, ঠিক আছে।
হুম
আমাদের মাংস 100 গ্রাম 110 গ্রাম পিস কাটা হয়।
হুম
100 গ্রাম বলা থাকে, 100 গ্রাম তো কাটতে হবে না, 110, 12, 15, 100 গ্রাম, কিন্তু 100-র নিচে কোনো পিস নেই।
হুম হুম। না, খেয়ে ভালো লেগেছে বেশ। আমি কাকা যখন তাকে বসে এদিকে তখন থেকে আপনার দোকান, আপনারা তখন ছিলেন না, অন্য লোক ছিল। অন্য মানে Biriyani না, ওই এর আগে কাকু চপ টপ এগরোল ফেগরোল বানাতো তো।
Biriyani আমরা ছাড়া কেউ করে না তো। ও তখন তো রোল চাউমিন হতো, রোল চাউমিন আমাদেরই অন্য কেউ করতো একজন,
হ্যাঁ হ্যাঁ। হুম।
আমাদের মেসো করতো তখন, মেসো তো
হ্যাঁ,
হয় না।
সারা বছর এক রেটই থাকে না, মানে মোটামুটি জিনিসপত্রের দাম না বাড়লে
মাংসের দামটা বাড়লে তখন 10 টাকা বাড়ায়, কিন্তু এর আগে
10 টাকা। আর আমি সেদ্ধ ডিম টিম দাও না? না বলতে হয় না
না বলো, আগের থেকে বলতে হয়। হ্যাঁ, তো এক্সট্রা 10 টাকা বাড়বে, কিন্তু আগের থেকে বলতে হবে।
ডিম। হ্যাঁ।
হ্যাঁ, সিদ্ধ করে রাখলে অনেকে না বুঝতে যায় না, মানে
হুম, ডিম দিলে 10 টাকা বাড়তি।
এক একজন এক এক রকম মানুষ তো,
হুম, বাহ, সেন্ট দারুণ বেরিয়েছে কিন্তু।
আমাদের বলতে হবে না দাদা। এই তো হাড়ি শেষ হয়ে গেছে।
ঠিক আছে।
এটা ডাল পাপড় আমার, হ্যাঁ ডাল ভাত।
হান্ডি নেই? হান্ডি, হান্ডি 50 টাকা দাও।